আমরা আজকে যাচ্ছিলাম গঙ্গায় শাহি স্নান করার উদ্দেশ্যে। হ্যাঁ, এটা সেই দিনটাই ছিল যেই দিন প্রয়াগরাজে স্নান করার জন্য প্রচুর মানুষের ভিড় হয়েছিল। ভোর 4টের দিকে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর যখন বেরালাম দেখি গঙ্গায় আসতে এত পরিমাণে কুয়াশা আর প্রচুর অন্ধকারাচ্ছন্ন ছিল, আর তখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডাও ছিল। তাই ভাবছিলাম মনে মনে কি করে গঙ্গাতে এই ঠান্ডাতে আমি স্নান করব। যেখানে সবাই চাদর সোয়েটার পরে এসেছি, সেখানে আমাদের এগুলো খুলে এই গঙ্গার জলে স্নান করতে হবে। তবে যতই ঠান্ডা থাক যতই যাই থাক, আমাদের সবার টার্গেট ছিল এই দিনটাতে কিন্তু আমাদের স্নান করতেই হবে। আর দিনটা তো ভীষণই ভালো দিন ছিল। তবে এর মধ্যে যেই কয়টা স্নান পড়েছিল বেশ কটা স্নানই আমি গঙ্গায় এসে করেছিলাম। তবে শাহি স্নানের যে টাইমটা পড়েছিল সেই টাইমটা নাকি এই সময় শুভ বলে ধরা হচ্ছিল, সে কারণেই সবাই মিলে আজকে এই টাইমেই স্নান করতে এসেছিলাম। তবে এরপরই সারাদিনই অনেকেই স্নান করতে এসেছে। আমরা আসার আগেও দেখো কত ভিড় ছিল গঙ্গাতে। তো চলো সবাই মিলে এখন ব্যাগপত্র রেখে নামবো গঙ্গার জলে। এদিকে তো সবাই জামা খুলে রেডি হচ্ছে নামবে বলে, আর আমি অল্প অল্প করে নামছি আর দাঁড়িয়ে থাকছি। গঙ্গার জল তো ছিল মারাত্মক পরিমাণে ঠান্ডা, কেননা এই যেহেতু এমনিতেই শীতকাল আর প্রচুর ভোর ছিল, তো বেলা হতে একটু গরম হয় যেহেতু সূর্যের আলো পড়ে, তবে এই টাইমে তো ভাবাই যায় না জলে নেমে স্নান করতে পারবো। তবে আমার হাজব্যান্ড দেখো সাহস করে একটু নেমেছে, বললাম আমাকে একটু ধরে ধরে তোমার সাথে নিয়ে চলো। ও তো গেলই না, ও নিজের মতো স্নান করছে। আর এদিকে আমি সঙ্গী খোঁজার উদ্দেশ্যে দাঁড়িয়ে রয়েছি, কাকে ধরে গঙ্গার জলে নামবো। তো দেখি আমার এক কাকি নামছে গঙ্গার জলে। কাকিকে ধরে ধরে যেই না নামতে গেছি, কাকি হাফ যেতেই আমি তারপরে আর কিন্তু যেতে পারিনি। দেখো কাকিকে কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম, যেহেতু গঙ্গার জলটা অনেকটা পরিমাণে ঠান্ডা ছিল, তো আমি ওইটুকুতেই দাঁড়িয়েছিলাম। আর কাকি ওদিকে দেখো ডুব দিয়ে উঠেও চলে এসেছে। আর এইবার ঠাকুমা আর বাবা স্নান করে ওরাও চলে এসেছিলো। তারপরে বোন নামতেই বোনকে ধরে আর হাজব্যান্ডকে ধরে আমিও হালকা হালকা একটু স্নান করে নিয়েছিলাম। আর তিনটে ডুব দিয়েই উঠে পড়েছিলাম। প্রচুর শীত করছিল কি বলবো। আর দেখো স্নান করার পরেই এই যে আস্তে আস্তে দেখি চারিদিকে ভোরের আলো দেখা যাচ্ছে। তারপরে গঙ্গা প্রণাম করে নিলাম। আর তারপরে যা যা আমাদের পুজো আচ্চা ছিল সবাই কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। আর আমার না আজকের দিনটাই সেই ভোরের আলো দেখে এত সুন্দর লাগছিল, যেহেতু সকালবেলা খুব একটা ঘুম থেকে ওঠা হয় না আর খুব সকালবেলা গঙ্গাতে আসাও হয় না, তবে আজকের দিনটা খুব ভালো লাগছিল গঙ্গা এভাবে আরতি করতে, গঙ্গার সামনে পুজো দিতে, সূর্য দেবতাকে জল দিতে ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কারা কারা এই দিন গঙ্গায় গেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যেহেতু আমরা টোটো ভাড়া করে ফ্যামিলি সবাই মিলে এসেছিলাম, এটা আরও যেন ভালো লাগছিল। তবে হ্যাঁ, গঙ্গা স্নান করলেই যে শুধু পুণ্য হবে তা নয়, সাথে সাথে কিন্তু আমাদের পশু পাখিদেরও অনেক সাহায্য করতে হবে।
শুধু এটাই কর্ম নয় যে শুধু আমরা ধর্মই করে যাব, তার সাথে কিন্তু আমাদের চারপাশের যারা জীবজন্তু, যাদেরও পৃথিবীতে থাকার অধিকার আছে, তাদেরও সুন্দর করে বাঁচার অধিকার আছে। এদিকে দেখো কিছুক্ষণ যেতে না যেতেই দেখি বাবা পাখিদের খাবার দিচ্ছে। তো এটা দেখে ভীষণ ভালো লাগছিল। আর পায়রাগুলো দেখো কি সুন্দর উড়ে গেল, সত্যি এগুলো দেখতে খুবই ভালো লাগে। তারপরে পুজো হয়ে গেলে সবাই মিলে এখানে ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে নিল। আর সামনেই ছিল হনুমানজির মন্দির। তো এটা দেখে মনটা আমার আরোই যেন ভালো হয়ে গেল। তারপরে আর কি সবাই টোটো করে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের দিনটা সত্যি একটা মেমোরেবল ডে, যেটা আমার ভীষণ ভালোভাবে মনে থাকবে। ফ্যামিলির সাথে একসাথে এরকম একটা দিন কাটাতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। যাই হোক, আর এটা আমি ঠাকুমার সাথে একটু মজা করছিলাম Video করতে করতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।